নরেন্দ্র মোদী গতবার যখন এসছিলেন এবং এসে বলেছিলেন সেটা হচ্ছে পশ্চিমবঙ্গ থেকে তৃণমূলকে সরাতে হবে তার অপশাসনের জন্য, তার জবাব মানুষ গত নির্বাচনে দিয়েছে। তা আমাদের দুর্ভাগ্য যে নরেন্দ্র মোদীর কোনো শিক্ষা হয়নি, তিনি আবার সেই একই মুখস্থ বিদ্যা, সেই মুখস্থ বুলি আবার তিনি বলছেন। তো আমি গতকাল একটা ঘটনা দেখলাম, ডবল ইঞ্জিন সরকার, সেখানে পকেটে বন্দুক নিয়ে তিন চারজন দুষ্কৃতী তারা একটি হাসপাতালে ঢুকে, কেবিনে ঢুকে একজনকে গুলি করে হত্যা করে দিয়ে চলে গেল এবং একেবারে সিসিটিভি ক্যামেরায় গোটাটা ধরা পড়ল। তো নরেন্দ্র মোদীরা আমাদেরকে সেরকম একটি ব্যবস্থা আমাদেরকে উপহার দিতে চাইছেন। নরেন্দ্র মোদীদের সরকারের আমলে কী ধরনের কাটমানি খাওয়া হয় কর্ণাটকে আমরা দেখেছি, একেবারে ধরে ধরে কার 8%, কার 24%, কার এমনকি 46% পর্যন্ত। উত্তরপ্রদেশে যোগীর আমলে যে মাফিয়া রাজ চলছে, সেখানে বন্দুকের ডগায় এনকাউন্টার করে বুলডোজার দিয়ে তারা মানুষকে ভয় পাওয়ানোর চেষ্টা করছে। তো তার থেকে সেই দিকে ভারতবর্ষ যে যেতে চায় না, এটা নরেন্দ্র মোদী বুঝতে পারছেন না। এই আগের নির্বাচনেই কিন্তু নরেন্দ্র মোদীদের হেরে যাওয়ার কথা ছিল। মানুষ এই ধরনের যে অত্যাচার, এই ধরনের যে যাকে বলে দুর্নীতিপরায়ণ সরকার, এই ধরনের অরাজকতা, এই ধরনের মাফিয়া রাজ, তার বিরুদ্ধে মানুষ ভোট দিয়েছিল। নরেন্দ্র মোদীর সরকারকে এনডিএ সরকারে মানুষ পরিণত করেছে, তাও তাদের হেরে যাওয়ার কথা ছিল। রাজ্যে রাজ্যে কিছু 3 নম্বর শক্তি তারা দালালি করেছে, তার ফলে এনডিএ সরকার তবু জিতে গেছে। ফলত নরেন্দ্র মোদীকে আমরা বলবো যে আপনি এই মুখস্থ করা বুলি পশ্চিমবঙ্গে অন্তত বলতে আসবেন না।
আচ্ছা, আমরা শুরু থেকেই দেখে গেছি বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলেছেন যে সংখ্যালঘুদের ভোট আমাদের চাই না, আমরা হিন্দুদের ভোটের ওপর ভর করে নির্বাচনকে সামনে রেখে লড়ব। কিন্তু অন্যদিকে নবনির্বাচিত শমীক ভট্টাচার্য বলছেন যে আমাদের মধ্যে কোনো ধর্মের বিরোধ নেই, বিজেপি ধর্মের রাজনীতি করে না। কি বলবেন?
দেখো, শুভেন্দু অধিকারীদের এই যে দাঙ্গা বাঁধিয়ে ভোট করার চেষ্টা, সেটা ফেল করলো। আমরা দেখলাম কালীগঞ্জে, মুর্শিদাবাদে তারা চেষ্টা করলো, মহেশতলায় তারা চেষ্টা করলো, তারপরেও আমরা দেখতে পেলাম কালীগঞ্জের হিন্দু ভোট বিজেপির দিকে গেল না। তো এর শিক্ষা শুভেন্দু অধিকারী কিন্তু পেয়েছেন। এবং আমরা দেখতে পাচ্ছি যে গোটা পৃথিবী জুড়ে নরেন্দ্র মোদীদের যে ভূমিকা, যেভাবে নরেন্দ্র মোদী আজকে বিশ্বগুরু হিসেবে তিনি সাংঘাতিক কোণঠাসা হয়ে পড়েছেন, বিশেষত ইসরায়েলের যে আক্রমণ, সেই ইসরায়েলের বন্ধু হিসেবে নরেন্দ্র মোদী প্রতিষ্ঠিত এবং গোটা পৃথিবীর গণতান্ত্রিক শক্তি ইরানের পক্ষে দাঁড়িয়েছে, প্যালেস্তাইনের পক্ষে দাঁড়িয়েছে। এরপর গোটা পৃথিবী জুড়েই নরেন্দ্র মোদীদের আর মুখ দেখানোর জায়গা নেই। ফলত এই যে প্যালেস্তাইন একটি মুসলিম দেশ, ইরান একটি মুসলিম দেশ, এরপর নরেন্দ্র মোদীদের জাতীয় ক্ষেত্রেও কিছু পলিসি পরিবর্তন করতে হচ্ছে। তাদের শমীক ভট্টাচার্যের মতো তথাকথিত নিরপেক্ষ মুখকে সামনে আনতে হচ্ছে শুভেন্দু অধিকারীদের মতো ওরকম কট্টর, ওরকম বিষঢালা নেতাদের বদলে। অথচ কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে শমীক ভট্টাচার্য এখানে ইন্টেলেকচুয়াল কিছু কথা বলা সত্ত্বেও যে মুসলমানদের নাকি ভয় পাওয়ার কিছু নেই, তারপরে কিন্তু তিনি যে ধরনের হুমকি দিচ্ছেন মুসলিমদের, তা থেকে আমরা বুঝতে পারছি যে বিজেপির যে সাধারণ নীতি, তা থেকে শমীক ভট্টাচার্য সরার কোনো চেষ্টা করছেন না। এমনকি গোটা দেশ জুড়ে যখন বাঙালি পরিযায়ী শ্রমিক বাঙালিদের ওপর আক্রমণ চলছে, শমীক ভট্টাচার্য যিনি নিজেকে ইন্টেলেকচুয়াল বলে দাবি করেন, তিনিও কিন্তু সেই ব্যাপারে সম্পূর্ণ নীরব। এমনকি কংগ্রেসের মধ্যেও আমরা দেখেছি বিধান রায় তার কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে, কেন্দ্রীয় যে কংগ্রেস নেতৃত্ব তার বিরুদ্ধে বিভিন্ন সময় কথা বলেছেন, সেই হিম্মতটুকু দেখিয়েছেন। আর আমাদের শমীক ভট্টাচার্যরা এতটাই দালাল, তাদের মেরুদণ্ড যে কিছুই নেই, এটুকু বোঝা যায় যে গোটা দেশ জুড়ে বাঙালিদের ওপর এই অত্যাচার সত্ত্বেও শমীক ভট্টাচার্যরা সেটা চুপচাপ মেনে নিচ্ছেন।
আমরা দেখেছি যে দেশের বিভিন্ন প্রান্তে বাঙালি পরিযায়ী শ্রমিকদের ওপর বাংলাদেশি তকমা লেগেছে, তাদের ওপর আক্রমণ হেনেছে, তাদের কাছে ভোটার কার্ড, আধার কার্ড থাকার পরেও তাদের বাংলাদেশি বলা হয়েছে। অন্যদিকে প্রধানমন্ত্রী দাবি করছেন যে তৃণমূল অনুপ্রবেশকারীদের হয়ে পথে নেমে পড়েছে সামনে ভোটে নির্বাচনকে সামনে রেখে, কি বলবে?
হ্যাঁ, তার মানে নরেন্দ্র মোদীরা এটা বুঝতে পারছে, সেটা হচ্ছে হিন্দু মুসলমান করে হচ্ছে না। এবার ওরা চেষ্টা করছে যে আমাদের দেশের মধ্যেই আমরা যাতে পরস্পরকে অবিশ্বাস করি, আমার যাতে মনে হয় যে তুমি বোধহয় আমাদের দেশের লোক নয়, তুমি বোধহয় বিদেশি। এই যে প্রতি মুহূর্তে যদি পরস্পরকে অবিশ্বাস করার একটা বাতাবরণ তারা তৈরি করতে পারে, পরিবেশ তারা তৈরি করতে পারে, সেখান থেকে তারা ফায়দা তোলার চেষ্টা করবে। আমরা 2019 সালে দেখেছি এই ধরনের একটা প্রোপাগ্যান্ডা শুরু হয়েছিল বিজেপির তরফ থেকে, কিন্তু তখন আমরা দেখতে পেয়েছি কেন্দ্রীয় সরকার এটা বলতে বাধ্য হয়েছিল যে গোটা দেশে নির্বাচন কমিশন এটা বলতে বাধ্য হয়েছিল যে না, আমরা গোটা দেশে একজনও বিদেশি পাইনি। 2019 সালে এই প্রোপাগ্যান্ডা সত্ত্বেও কেন্দ্রীয় সরকার এবং নির্বাচন কমিশন এটা একেবারে ওপেনলি, মানে তাদের ওয়েবসাইটে গেলে এখনও সেটা পাওয়া যাবে, গুগল করলে এখনও সেটা পাওয়া যাবে, তারা বলেছে গোটা দেশে আমরা কোনো বিদেশি পাইনি। এই যে আবার নতুন করে তারা সেই পুরনো কথাগুলো নতুন করে শুরু করলো, তার মানে কি একটা অবিশ্বাসের বাতাবরণ যদি তৈরি করা যায়, কারণ অবিশ্বাসের বাতাবরণ হয় যদি হয় তাহলে দু একটা অন্তত মারদাঙ্গা হবে, দু একটা খুনোখুনি হবে। ওদের তো 4-5টা লাশ পড়লেই হলো, সেই 4-5টা লাশের ওপর ওরা 400-500 ভোট পাওয়ার চেষ্টা করবে। তার মানে এই মুহূর্তে তারা বাঙালি মাত্রেই বাংলাদেশি এই আওয়াজটা তুলে তারা আসলে এই যে হিন্দি হিন্দু হিন্দুস্তান এই আওয়াজটাকে তোলার চেষ্টা করছে। আমরা তাদেরকে বলবো যে আমরা মৈথিলি মানবো, আমরা ভোজপুরি মানবো, আমরা তামিল মানবো, আমরা তেলেগু মানবো, আমরা অহমিয়া ভাষা মানবো। কিন্তু এই যে হেমন্ত বিশ্ব শর্মার মতো যে ডায়ালগ তোমরা দিচ্ছ, বাঙালি খেদাও যে ডায়ালগ তোমরা দিচ্ছ, এবার কিন্তু আমরা বলতে বাধ্য হব যে এই যে হিন্দি পাখোয়ারা হচ্ছে প্রত্যেকটা কেন্দ্রীয় সরকারি দপ্তরে, কেন্দ্র বলে কিন্তু আলাদা কোনো ভূগোল নেই, প্রত্যেকটা কেন্দ্রীয় সরকারি দপ্তরকে কিন্তু বিভিন্ন রাজ্যে কাজ করতে হয়। সেই ব্যাংকের ম্যানেজাররা এখানে এসে জোর জবরদস্তি হিন্দি বলছে, আমরা কেউ বুঝতে পারছি না। আমরা কিন্তু বলবো তোমরা পাকিস্তানি, এই যে শুদ্ধ হিন্দি বলছো তোমরা আসলে পাকিস্তানি। তারা যদি বাঙালিদের বাংলাদেশি বলে, ওই শুদ্ধ হিন্দি যারা বলছে, হিন্দি হিন্দু হিন্দুস্তান, তোমরা আসলে পাকিস্তানি, এই কথাটা বলতে আমরা বাধ্য হব।
সর্বশেষ প্রশ্ন এটাই করব যে যাদের ঠাকুরদার কবর এ মাটিতে রয়েছে তাদের কোনো বিপদ নেই, এনআরসি সংক্রান্ত বিষয়ে মুসলিমদের এই বলে আশ্বস্ত করার চেষ্টা করছে শমীক ভট্টাচার্য। কোথাও গিয়ে কি মনে হচ্ছে বিজেপি সংখ্যালঘুদের ভোটটা যেন একটু হলেও পাওয়া যায় সেই ব্যবস্থাই করতে চাইছে?
এটা তো আশ্বস্ত নয়, এটাকে বলে হেনস্থা, এটাকে বলে হুমকি। যারা মাফিয়া লিডার তারা এইভাবেই হুমকি দেয়। তারা আসলে হুমকি দিচ্ছে যে তোমাদের প্রত্যেককে আমরা হেনস্থা করব। প্রত্যেকটি সংখ্যালঘু মানুষকে ভয় পাওয়াচ্ছে যে তুমি এবার কাগজপত্র খুঁজতে থাকো, তোমার দাদুর কবর কোথায় আছে খুঁজতে থাকো, তুমি যদি না খুঁজে পাও, তুমি যদি কিছু প্রমাণ করতে না পারো, তাহলে কিন্তু তোমাকে আমরা বিদেশি করতে পারবো। আর যদি তোমরা আমাদের বিজেপির সঙ্গে একটু আধটু মিছিল টিছিল করো, যদি তোমরা আমাদের ভোট দাও তাহলে ঠিক আছে, তোমরা লোকাল বিজেপির নেতাদের সঙ্গে যোগাযোগ করো, শমীক ভট্টাচার্যের সঙ্গে যোগাযোগ করো, শুভেন্দু অধিকারীর সঙ্গে যোগাযোগ করো, তাহলে তোমরা যদি লোকাল বিজেপির নেতাদের আশ্বস্ত করতে পারো যে না বাপু তোমাদের হয়ে আমরা ভোটটা দেবো, তোমাদের হয়ে আমরা মিছিল মিটিংয়ে খাটবো, তাহলে তোমার দাদু কোথায় কবরস্থ হয়েছেন সেই কাগজটা আমরাই জোগাড় করে দেবো। আসলে এটা একটা হুমকি, এটা আশ্বস্ত নয়। এটা সিম্পল ভাষায় বলতে গেলে মাফিয়ারা এইভাবেই সাধারণ মানুষকে হুমকি দেয়।